বাংলাদেশের দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের নীল জলের গা ঘেঁষে নীরবে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর বন। এটি শুধু একটি বন নয়, এটি একসাথে ঢাল, আশ্রয়, রহস্য আর প্রাণের আধার। এই বনের নাম সুন্দরবন। এটি পৃথিবীর সবচেয়ে বড় জোয়ার ভাটায় গঠিত ম্যানগ্রোভ বনভূমি। প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই বন বাংলাদেশ ও ভারতের মধ্যে ভাগ হয়ে আছে। এর মধ্যে 6,000 বর্গ কিলোমিটারেরও বেশি বাংলাদেশের অংশ। এ কারণেই 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। আজকের পর্বে আমরা জানব সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন সম্পর্কে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি Bissho Bissoy চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। হাজার হাজার বছর আগে হিমালয় থেকে নেমে আসা পলি নদী আর সাগরের টানাপোড়েনে ধীরে ধীরে জন্ম নেয় এই বনভূমি। ভূতত্ত্ববিদরা বলেন, সুন্দরবন একটি ভূতাত্ত্বিকভাবে নবীন বন। এর মাটি আজও গঠনের প্রক্রিয়ায় রয়েছে। একসময় সুন্দরবনের আয়তন ছিল প্রায় 16,700 বর্গ কিলোমিটার, কিন্তু সময়, মানুষ আর প্রকৃতির সংঘাতে সেই বন আজও অনেকটাই সংকুচিত। তবুও খুলনা, সাতক্ষীরা আর বাগেরহাট জুড়ে এখনও বিস্তৃত এই অরণ্য। 400-রও বেশি নদী খাল আর 2 শতাধিক দ্বীপ জালের মতো ছড়িয়ে আছে পুরো বন জুড়ে। সুন্দরবনের প্রকৃতি এক মুহূর্ত স্থির নয়, এখানে সবকিছু চলমান ও পরিবর্তনশীল। এই বনের প্রাণশক্তি লুকিয়ে আছে জোয়ার আর ভাটার মধ্যে। দিনে দুবার বঙ্গোপসাগরের পানি নদী বেয়ে ঢুকে পড়ে বনের গভীরে। ধীরে ধীরে গাছের গোড়া, খাল, চর সবকিছু পানিতে ডুবে যায়। তারপর ঠিক যেমন নিঃশ্বাস ফেলার মতো পানি আবার সরে যায়। যে খালটিকে একটু আগে নদী মনে হচ্ছিল, মুহূর্তের মধ্যেই তা হয়ে যায় কাদামাটির রেখা। এই বনের মাটি বাংলাদেশের অন্য যে কোনো জায়গার মাটির মতো নয়। এখানকার মাটি লবণাক্ত, কাদাযুক্ত আর নরম। আর এই মাটিতেই জন্ম নেয় অদ্ভুত সব গাছ। সুন্দরবনের বাতাস সবসময় আর্দ্র। গরমকালে এখানকার তাপমাত্রা 31 থেকে 32 ডিগ্রি পর্যন্ত উঠে যায়, আর শীতে নেমে আসে 21 ডিগ্রির কাছাকাছি। বর্ষাকালে টানা বৃষ্টি, কখনো কখনো ভয়ঙ্কর ঝড়। এই কঠিন পরিবেশেই সুন্দরবনের প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী শিখে নিয়েছে বেঁচে থাকার কৌশল। সুন্দরবনের নাম শুনলেই যে গাছটির কথা আগে মনে আসে সে গাছটি হলো সুন্দরী। এই সুন্দরী গাছের নামেই এই অরণ্যের নাম সুন্দরবন। এখানে আছে গেওয়া, গরান, কেওড়া, বাইনার বিস্তীর্ণ গোলপাতার বন। নদী আর খালের ধারে ঘন হয়ে জন্মায় নিপা পাম, যার পাতা দিয়ে মানুষ বানায় ঘরের ছাউনি। কিন্তু গাছপালার চেয়েও সুন্দরবনকে আলাদা করে এর প্রাণীকুল। এখানে বাস করে রয়েল বেঙ্গল টাইগার, তার সঙ্গে বাস করে হরিণ, বানর এবং বন্য শূকর। আর নদীতে থাকে কুমির, ডলফিন ও অসংখ্য মাছ।
আকাশের দিকে তাকালেই দেখা যায় গাংচিল, ঈগল, বক আর অসংখ্য মাছরাঙা। ঝোপঝাড়ের দিকে লুকিয়ে থাকে বিষধর সাপ, রাজগোখরা, অজগর আর নানা প্রজাতির ভাইপার। সুন্দরবন শুধু গাছ আর প্রাণীর গল্প নয়, এই বন মানুষের জীবনেও গভীরভাবে জড়িয়ে আছে। বনের গভীরে স্থায়ী বসতি খুব কম, তবুও প্রতিদিন মানুষ ঢুকে পড়ে এই অরণ্যের বুকে, কারণ সুন্দরবনই তাদের জীবিকা। আর এই বনে আসে মোয়ালরা। ফুলের মৌসুম এলেই তারা নৌকা ভাসিয়ে বনের গভীরে ঢুকে পড়ে, কাঁধে দা, হাতে ধোয়ার আগুন আর বুক ভরা সাহস। কারণ যেখানেই মধু আছে সেখানেই বাঘের রাজত্ব। এক মুহূর্তের অসতর্কতা শেষ করে দিতে পারে পুরো জীবন। তবুও তারা যায়, কারণ মধুই তাদের পরিবারের ভরসা। এই বন যতদিন বাঁচবে ততদিন বাঁচবে উপকূল আর মানুষ, যেখানে নদী, খাল, প্রতিটি গাছ এক জীবন্ত গল্প বলে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।